আপনারও জন্ম তারিখ যদি কোনো মাসে 2, 11, 20 বা 29 তারিখে হয়ে থাকে, তাহলে আপনার ড্রাইভার বা আপনার মূলাঙ্ক নাম্বার হবে 2। অর্থাৎ চন্দ্রমা গ্রহের যে গুণগুলো আপনার মধ্যে কিন্তু বর্তমান থাকবে। কিন্তু এই জন্ম তারিখ অনুযায়ী কোন ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক ভালো রাখা উচিত বা কার সঙ্গে আপনার একটু দূরে সম্পর্ক রাখা উচিত, আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করে নেব। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নেওয়া যাক, যেহেতু দুয়ের সিরিজ বা চন্দ্রমার সিরিজ, অর্থাৎ চন্দ্রমা মানে সৌম্য একটা গ্রহ, মানে নরম একটা গ্রহ, তাই জন্য এ কিন্তু চট করে সবার সঙ্গে জেলেতে চায় না। তার কারণে যদি আপনি 4, 13, 22 বা 31 এই ধরনের ব্যক্তিদের সঙ্গে পার্মানেন্ট রিলেশনশিপে চলে এসে থাকেন, তাহলে পরে আমি আপনাকে বলতে পারি আপনার জীবনে কোনো না কোনো কারণে হয়তো দেখবেন গ্রহণ লেগে গেছে বা হেলথ ইস্যু অথবা আপনি আনসাকসেসফুল হওয়ার যে কারণ, এটাও কিন্তু হয়ে থাকতে পারে। কারণ এখানে হচ্ছে চন্দ্রমা, এখানে হচ্ছে রাহু বা ছায়া গ্রহ যাকে আমরা বলেছি। তো ইনি মনে করেন, চন্দ্রমা মনে করেন যে রাহু কিন্তু আমার জীবনে গ্রহণ লাগিয়ে দিতে পারে, যার জন্য এরা কিন্তু অপোজিট নাম্বার অথবা অপোজিট একটা গ্রহ, একে অপরকে পছন্দ করেন না। যার কারণে আপনাদের সঙ্গে যে গুণগুলো হচ্ছে, আপনারা হয়তো বিভিন্ন রকম পণ্ডিত গুরু বাবার কাছে গিয়ে ঘুরে বেড়াচ্ছেন, তবুও বুঝতে পারছেন না, এইটা তার একটা কারণ হতে পারে। এছাড়া যদি 8 বা 17 বা 26 তারিখের ব্যক্তিদের সঙ্গে আপনি পার্মানেন্ট রিলেশনশিপ চলে আসেন, আমি আপনাকে বলতে পারি আপনার জীবনে জং লেগে গেছে বা আপনি আনসাকসেসফুল হওয়ার কারণের জন্য এও দায়ী। কারণ এখানে চন্দ্রমা অর্থাৎ জল, এখানে হচ্ছে শনি বা স্যাটার্ন, একে আমরা বলেছি লোহা। জলের মধ্যে লোহাকে পেলে নিশ্চয়ই জং লেগে যায়, আপনারা না জানেন সেটা। সেই কারণে এইখানে কিন্তু জেল হয় না, অর্থাৎ চন্দ্রমার সঙ্গে শনির কিন্তু অ্যান্টি বা একেবারে শত্রুত্ব রাখে, যার কারণে এ আপনাকে সাকসেসফুল হতে দিতে চায় না বা আপনাকে কোনো না কোনো কারণে সাকসেসফুলের দিক থেকে কিন্তু আটকাচ্ছে। সেই কারণে আপনার উচিত এই ধরনের ব্যক্তিদের থেকে একটু এড়িয়ে চলা। এছাড়া যদি 9, 18 বা 27 তারিখের ব্যক্তিদের সঙ্গে আপনি পার্মানেন্ট রিলেশনশিপে চলে আসছেন, তাহলে পরেও আপনার জীবনে কিন্তু আনসাকসেসফুল বা ফেলিয়ারের কারণ এটাও হতে পারে। কারণ মঙ্গল এখানে হচ্ছে চন্দ্রমা, অর্থাৎ এখানে হচ্ছে রানী, এখানে হচ্ছে সেনাপতি, দুজনের মধ্যে কিন্তু অ্যান্টি একটা গুণ রয়েছে। মানে চন্দ্রমা কিন্তু মঙ্গলকে পছন্দ করে না, মঙ্গলও কিন্তু চন্দ্রমাকে পছন্দ করে না, যার কারণে এদের দুজনের মধ্যেও কিন্তু একেবারেই বন্ধুত্ব নেই, শত্রুত্ব রয়েছে। যেই কারণে আপনাদের কিন্তু এই ধরনের ব্যক্তিদের থেকে একটু এড়িয়ে চলা উচিত। পার্মানেন্ট রিলেশনশিপ কখনোই নয়। যদি করে ফেলেছেন তাহলে পরে কমসে কম রেমেডি করার চেষ্টা করুন। রেমেডির মাধ্যমে অনেকটা হলেও আপনারা কিন্তু ভালো রেজাল্ট পেতে পারেন। আমি চাই না সেই বাবা পণ্ডিতের মতন আপনার কোনো পাথর, কোনো হোমযজ্ঞ, পুজো পাঠ দিকে ভয় দেখাতে। রেমেডি ফ্রি অফ কস্টের রেমেডি, কোনো সময় খরচা নেই, কোনো টাকা খরচা নেই, তবুও করার চেষ্টা করুন, অনেকটা হলেও কিন্তু আপনার ভালো রেজাল্ট পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেল Anko Kottha Bole subscribe করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।